السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في القرآن المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحها، وأتبع السيئة الحسنة تمحها. যাবতীয় প্রশংসা একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সর্বপ্রথম আমি সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের আজকের এই সর্বশ্রেষ্ঠ দিনে, সপ্তাহের সেরা দিনে সালাতুল জুমআ আদায় করার পরে অত্র জায়গায় এই পিকনিক অনুষ্ঠানে যিনি আমাদেরকে একত্রিত হবার সুযোগ করে দিয়েছেন, আমরা তার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের আজকের এই পিকনিক প্রোগ্রামে সুযোগ করে না দিতেন শরিক হওয়ার জন্য, আমরা কেউ শরিক হতে পারতাম না। এজন্য আমি আমাদের এই পিকনিক প্রোগ্রামের শুরুতেই আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ।
আমি আপনাদের সামনে খুব অল্প সময় কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তারপরে আমাদের খাবারের প্রোগ্রামের যে ব্যবস্থা রয়েছে নির্ধারিত, আমরা সেই প্রোগ্রামের দিকে আমরা ধাবিত হব ইনশাআল্লাহ। তবে আমি অতি সংক্ষেপে, যেহেতু এখন খাবারের পালা আমাদের মূল, আসলে মূল আমাদের আজকের প্রোগ্রামটাই হচ্ছে পিকনিকের প্রোগ্রাম। সুতরাং পিকনিকের পাশাপাশি যদি আমাদের এই পিকনিকটা যদি হয় ইসলামিক পিকনিক, ইসলামিক দৃষ্টিতে যদি আমরা এটাকে এবাদতে রূপান্তরিত করতে পারি, তাহলে এটা কতই না চমৎকার হবে। আসলে একজন মুমিন ব্যক্তির প্রতিটি মুহূর্ত এবাদতের অন্তর্ভুক্ত। আমরা যারা পিকনিকের আয়োজন করে